আসসালামু আলাইকুম, আমি তাজনিন চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে একুশে ফেব্রুয়ারি, তো একুশে ফেব্রুয়ারির কাজ চলছে আমাদের। আমাদের একুশে ফেব্রুয়ারির কাজ দ্রুতই শেষ হয়ে যাবে। আজকে হচ্ছে আঠারো তারিখ, আগামীকালকে আজকের মধ্যেই আমরা গুছিয়ে কাস্টমারকে দিয়ে দিব। তো এছাড়া আমাদের হচ্ছে ব্লক ব্লক বাটিক সেলাই, গহনা, এন্টিক গহনা, এই ধরনের সবগুলো বিষয়ের উপর কোর্স আছে এবং এগুলো হচ্ছে আমার জিসিমো সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক একটা ট্রেনিং সেন্টার আছে, যেখানে শেখানো হয়। আপনারা শিখে আপনারা নিজেরাই চাইলে উদ্যোক্তা হতে পারেন, এই ধরনের ছোট একটা সেট আপ দিতে পারেন। আর হচ্ছে আপনারা যদি চিটংয়ের মধ্যে কেউ কাজ করাতে চান, অবশ্যই অবশ্যই আমাকে নক দিবেন। আমরা সব ধরনের কাজ কাস্টমাইজ করে থাকি, বিছানা, চাদর, শাড়ি, থ্রি পিস সব কিছুই হচ্ছে আমরা অর্ডার নিয়ে থাকি।